জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। কায়স্থ জাতির মধ্যে উত্তর রাঢ়ীয় কায়স্থ, দক্ষিণ রাঢ়ীয় কায়স্থ এরকম কিছু শ্রেণী বিভাগ আছে। এখন এই উত্তর রাঢ়ীয় কায়স্থ সমাজ, দক্ষিণ রাঢ়ীয় কায়স্থ সমাজ কিভাবে গড়ে উঠল, অর্থাৎ এই সমস্ত সমাজগুলি কিভাবে প্রতিষ্ঠা লাভ করলো, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শাস্ত্রে বলা আছে যে প্রাচীনকালে পৌণ্ড্রবর্ধন নগরে একজন রাজা ছিলেন যার নাম ছিল আদিসুর। এই আদিসুরের প্রকৃত নাম ছিল জয়ন্ত দেব সুর। তিনি প্রথম আদিসুর উপাধি গ্রহণ করেছিলেন। রাজা আদিসুর পুত্র লাভের জন্য এক যজ্ঞ করার মনস্থ করেন। এই যজ্ঞটি হলো পুত্রেষ্ঠী যজ্ঞ যাকে বলা হয়, অর্থাৎ মধু যজ্ঞ। মন্ত্রীর সাথে পরামর্শ হলো। মন্ত্রী বললেন যে দেখুন, এই বঙ্গদেশে এখানে এই যজ্ঞ করার উপযুক্ত ব্রাহ্মণ নেই। বঙ্গদেশে কেবলমাত্র অলিক ব্রাহ্মণ ও পরাশর ব্রাহ্মণ এরাই বসবাস করেন, আর এদের দ্বারা এই মধুযজ্ঞ সম্ভব নয়। তখন স্থির হলো যে কান্যকুব্জ থেকে ব্রাহ্মণ নিয়ে আসা হবে। কিন্তু কান্যকুব্জের রাজা বীর সিংহ, অন্যমতে যশোধর্মদেব, উনি ব্রাহ্মণ পাঠাতে রাজি হলেন না। তখন শুরু হলো যুদ্ধ। শেষ পর্যন্ত উভয়ের মধ্যে একটা সন্ধি স্থাপিত হয়। এরপর কান্যকুব্জের রাজা 10 জন ব্রাহ্মণকে বঙ্গদেশে পাঠালেন। তবে এই 10 জনের মধ্যে 5 জন ছিলেন ব্রাহ্মণ আর 5 জন ছিলেন উপবীতধারী কায়স্থ। এ সম্পর্কে ধ্রুবানন্দের রচনায় বলা আছে, যজ্ঞার্থং ব্রাহ্মণা পঞ্চ তথা কায়স্থ পঞ্চকা, অর্থাৎ 5 জন ব্রাহ্মণ এবং 5 জন কায়স্থ এসেছিলেন। জানা যায় যে এই ব্রাহ্মণদের মধ্যে ছিলেন দেখুন, শাণ্ডিল্য গোত্রজ ক্ষিতেশ, কাশ্যপ গোত্রজ বিতরাগ, বাৎস গোত্রজ সুধানিধি, ভরদ্বাজ গোত্রজ মেধাতিথি এবং সাবর্ণ গোত্রীয় সৌভরী। এই 5 জন ছিলেন সাগ্নিক ব্রাহ্মণ। আর কায়স্থদের মধ্যে ছিলেন অনাধিবর সিংহ, সোমেশ্বর ঘোষ, পুরুষোত্তম দাস, সুদর্শন মিত্র এবং দেবদত্ত। প্রাচীন কুলপঞ্জিকা এবং আইনি আকবরী থেকে জানা যায় যে আদিসুর ছিলেন কায়স্থ। জানা যায় যে আদিসুরের যারা জ্ঞাতি আত্মীয় স্বজন ছিলেন তারা নোয়াখালী জেলার ভুলুয়া পরগনায় বাস করতেন। আবার উত্তর রাঢ়ীয় কায়স্থ কারিকায় মাধব, আদিত্যসুর প্রমুখ সুরবংশীয় রাজাদের নাম পাওয়া যায়। তারাও নিজ নিজ সভায় নিষ্ঠাবান কায়স্থ ও ব্রাহ্মণগণকে এনেছিলেন। এই সমস্ত কায়স্থগণ উত্তর রাঢ়ে পাকাপাকিভাবে বসবাস করতে লাগলেন। এরাই উত্তর রাঢ়ীয় কায়স্থ সমাজ প্রতিষ্ঠা করেন। এরা যেহেতু উত্তর রাঢ়ে বাস করতে লাগলেন, তাই তারা উত্তর রাঢ়ীয় কায়স্থ সমাজ নামে খ্যাত হলেন। কিছুকাল পরে এদের মধ্য থেকে কেউ কেউ দক্ষিণ রাঢ়ে চলে যান এবং সেখানে তারা বসবাস করতে লাগলেন। যারা দক্ষিণ রাঢ়ে গেলেন এবং সেখানে বসতি স্থাপন করলেন তারা দক্ষিণ রাঢ়ীয় কায়স্থ সমাজ নামে অভিহিত হলেন। আবার কেউ কেউ পূর্ববঙ্গে গমন করলেন, সেখানে তারা বসতি স্থাপন করলেন, সমাজ গড়ে তুললেন, তারা বঙ্গজ কায়স্থ নামে খ্যাত হলেন। এর বহুদিন পর বল্লাল সেনের আমলে বারেন্দ্র কায়স্থ সমাজ প্রতিষ্ঠা লাভ করে। জানা যায় যে আদিসুর এই যে পাঁচজন কায়স্থকে এনেছিলেন, এরা ছাড়াও আরো পরবর্তীকালে আরো কয়েকজনকে তিনি এনেছিলেন, অর্থাৎ বেশ কিছু কায়স্থকে তিনি এনেছিলেন এবং সেই সমস্ত কায়স্থদের মধ্য থেকেই কেউ কেউ দক্ষিণ রাঢ়ে যান, কেউ পূর্ববঙ্গে যান এবং সেখানে গিয়ে তারা দক্ষিণ রাঢ়ীয় বা বঙ্গজ সমাজ প্রতিষ্ঠা করেন। তবে কিছু কিছু ঐতিহাসিকগণ, প্রত্নতাত্ত্বিকগণ আদিসুরের এই ঘটনাটিকে একটি নেহাত মিথ বলেই মনে করেন। অনেকে বলেন যে বল্লাল সেনের সময়ই এই কায়স্থগণ আনিত হয়েছিল এবং তারপরে এই সমস্ত সমাজ গড়ে উঠেছিল। যাই হোক, ব্যাপারটা সে একই যে যে সমস্ত কায়স্থগণ উত্তর রাঢ়ে বসবাস করতে লাগলেন তারা উত্তর রাঢ়ীয় কায়স্থ, যারা দক্ষিণ রাঢ়ে থাকতে লাগলেন, বসবাস করতে লাগলেন, সমাজ গড়ে তুললেন তারা দক্ষিণ রাঢ়ীয় কায়স্থ, যারা পূর্ববঙ্গে গেলেন তারা বঙ্গজ কায়স্থ এবং পরবর্তীকালে বারেন্দ্র কায়স্থ সমাজের প্রতিষ্ঠা হয়। আজ এই পর্যন্তই, নমস্কার।